গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পাঠ রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী জীবন স্মৃতির ঘর ও বাহির অংশটি আমাদের শিশুকালে ভোগবিলাসের আয়োজন ছিল না বলিলেই হয় মোটের উপরে তখনকার জীবনযাত্রা এখনকার চেয়ে অনেক বেশি সাদা সিধা ছিল তখনকার কালের ভদ্রলোকের রক্ষার উপকরণ দেখিলে এখনকার কাল লজ্জায় তাহার সঙ্গে সকল প্রকার সম্বন্ধ অস্বীকার করিতে চাহিবে এই তো তখনকার কালের বিশেষত্ব তাহার পরে আবার বিশেষভাবে আমাদের বাড়িতে ছেলেদের প্রতি অত্যন্ত বেশি দৃষ্টি দিবার উৎপাত একেবারেই ছিল না আসলে আদর করা ব্যাপারটা অভিভাবকদেরই বিনোদনের জন্য ছেলেদের পক্ষে এমন বালাই আর নাই আমরা ছিলাম চাকরদেরই শাসনের অধীনে নিজেদের কর্তব্যকে সরল করিয়া লইবার জন্য তাহারা আমাদের নড়াচড়া এক প্রকার বন্ধ করিয়া দিয়াছিল সেদিকে বন্ধন যতই কঠিন থাক অনাদর একটা মস্ত স্বাধীনতা সেই স্বাধীনতায় আমাদের মন মুক্ত ছিল খাওয়ানো পরানো সাজানো গোজানোর দ্বারা আমাদের চিত্তকে চারিদিক হইতে একেবারে ঠাসিয়া ধরা হয় নাই আহারে আমাদের শৌখিনতার গন্ধও ছিল না কাপড়চোপড় এতই যৎসামান্য ছিল যে এখনকার ছেলের চক্ষে তাহার তালিকা ধরিলে সম্মানহানির আশঙ্কা আছে বয়স দশের কোঠা পার হইবার পূর্বে কোনো দিন কোনো কারণেই মোজা পড়ি নাই শীতের দিনে একটা সাদা জামার উপরে আর একটা সাদা জামাই যথেষ্ট ছিল ইহাতে কোনো দিন অদৃষ্টকে দোষ দিই নাই কেবল আমাদের বাড়ির দর্জি নিয়ামত খুলিপা অবহেলা করিয়া আমাদের জামায় পকেট যোজনা অনাবশ্যক মনে করিলে দুঃখ বোধ করিতাম কারণ এমন বালক কোনো অকিঞ্চনের ঘরেও জন্মগ্রহণ করে নাই পকেটে রাখিবার মতো স্থাবর অস্থাবর সম্পত্তি যাহার কিছু নাই বিধাতার কৃপায় শিশুর ঐশ্বর্য সম্বন্ধে ধনী ও নির্ধনের ঘরে বেশি কিছু তারতম্য দেখা যায় না আমাদের চটি জুতা একজোড়া থাকিত কিন্তু পা দুটা যেখানে থাকিত সেখানে নহে প্রতি পদক্ষেপে তাহাদিগকে আগে আগে নিক্ষেপ করিয়া চলিতাম তাহাতে যাতায়াতের সময় পদচালনা অপেক্ষা জুতা চালনা এত বাহুল্য পরিমাণে হইত যে পাদুকা সৃষ্টির উদ্দেশ্য পদে পদে ব্যর্থ হইয়া যাইত আমাদের চেয়ে যাহারা বড় তাহাদের গতিবিধি বেশভূষা আহার বিহার আরাম আমোদ আলাপ আলোচনা সমস্তই আমাদের কাজ হইতে বহু দূরে ছিল তাহার আভাস পাইতাম কিন্তু নাগাল পাইতাম না এখনকারকালে কারকালে ছেলেরা গুরুজন দিগকে লঘু করিয়া লইয়াছে কোথাও তাহাদের কোনো বাধা নাই এবং না চাহিতেই তাহারা সমস্ত পাই আমরা এত সহজে কিছুই নাই। কত তুচ্ছ সামগ্রীও আমাদের পক্ষে দুর্লভ ছিল বড় হইলে কোনো এক সময়ে পাওয়া যাইবে এই আশায় তাহাদিগকে দূর ভবিষ্যতের জিম্মায় সমর্পণ করিয়া বসিয়াছিলাম তাহার ফল হইয়াছিল এই যে তখন সামান্য যাহা কিছু পাইতাম তাহার সমস্ত রসটুকু পুরা আদায় করিয়া লইতাম তাহার খোসা হইতে আঠি পর্যন্ত কিছুই ফেলা যাইত না এখনকার সম্পন্ন ঘরের ছেলেদের দেখি তাহারা সহজেই সব জিনিস পায় বলিয়া তাহার বারোয়ানাকেই আধখানা কামড় দিয়া বিসর্জন করে তাহাদের পৃথিবীর অধিকাংশই তাহাদের কাছে অপব্যয়েই নষ্ট হয় বাহির বাড়িতে দোতলায় দক্ষিণ পূর্ব কোণের ঘরে চাকরদের মহলে আমাদের দিন কাটিত আমাদের এক চাকর ছিল তাহার নাম শ্যাম শ্যামবর্ণ দোহারা বালক মাথায় লম্বা চুল খুলনা জেলায় তাহার বাড়ি সে আমাকে ঘরের একটি নির্দিষ্ট স্থানে বসাইয়া আমার চারিদিকে খড়ি দিয়া গণ্ডি কাটিয়া দিত গম্ভীর মুখ করিয়া তর্জনী তুলিয়া বলিয়া যাইত গণ্ডির বাহিরে গেলেই বিষম বিপদ বিপদটা আধিভৌতিক কি আধিদৈবিক তাহা স্পষ্ট করিয়া বুঝিতাম না কিন্তু মনে বড় একটা আশঙ্কা হইত গণ্ডি পার হইয়া সীতার কি সর্বনাশ হইয়াছিল তাহা রামায়ণে পড়িয়াছিলাম এই জন্য গণ্ডিটাকে নিতান্ত অবিশ্বাসীর মতো উড়াইয়া দিতে পারিতাম না জানালার নিচেই একটি ঘাট বাঁধানো পুকুর ছিল তাহার পূর্বধারের প্রাচীরের গায়ে প্রকাণ্ড একটা চীনা বট দক্ষিণ ধারে নারিকেল শ্রেণী বন্ধনের বন্দি আমি জানলার খড়খড়ি খুলিয়া প্রায় সমস্ত দিন সেই পুকুরটাকে একখানা ছবির মতো দেখিয়া দেখিয়া কাটাইয়া দিতাম সকাল হইতে দেখিতাম প্রতিবেশীরা একে একে স্নান করিতে আসিতেছে তাহাদের কে কখন আসিবে আমার জানা ছিল প্রত্যেকের স্নানের বিশেষত্বটুকুও আমার পরিচিত কেহবা দুই কানে আঙুল চাপিয়া ঝুপঝুপ করিয়া দ্রুত বেগে কতকগুলা ডুব পারিয়া চলিয়া যাইত কেহবা ডুব না দিয়া গামছায় জল তুলিয়া ঘন ঘন মাথায় ঢালিতে থাকিত কেহবা জলের উপরিভাগের মলিনতা এড়াইবার জন্য বারবার দুই হাতে জল কাটাইয়া লইয়া হঠাৎ এক সময়ে ধাঁ করিয়া ডুব বাড়িত কেহবা উপরে সিঁড়ি হইতেই বিনা ভূমিকায় সশব্দে জলের মধ্যে ঝাঁপ দিয়া পড়িয়া আত্মসমর্পণ করিত কেহবা জলের মধ্যে নামিতে নামিতে এক নিঃশ্বাসে কতকগুলি শ্লোক আওড়াইয়া লইত কেহ বা ব্যস্ত কোনো মতে স্নান সারিয়া লইয়া বাড়ি যাইবার জন্য উৎসুক কাহারও বা ব্যস্ততা মাত্র নাই ধীরে সুস্থে স্নান করিয়া গা মুছিয়া কাপড় ছাড়িয়া কোঁচাটা দুই তিনবার ঝাড়িয়া বাগান হইতে কিছু বা ফুল তুলিয়া মৃদুমন্দ দোদুল গতিতে স্নান স্নিগ্ধ শরীরের আরামটিকে বায়ুতে বিকীর্ণ করিতে করিতে বাড়ির দিকে তাহার যাত্রা এমনি করিয়া দুপুর বাজিয়া যায় বেলা একটা হয় ক্রমে পুকুরের ঘাট জনশূন্য নিস্তব্ধ কেবল রাজহাঁস ও পাতিহাঁসগুলা সারা বেলা ডুব দিয়া গুগলি তুলিয়া খায় এবং চঞ্চু চালনা করিয়া ব্যতিব্যস্তভাবে পিঠের পালক সাফ করিতে থাকে পুষ্করিণী নির্জন হইয়া গেলে সেই বটগাছের তলাটা আমার সমস্ত মনকে অধিকার করিয়া লইত তাহার গুঁড়ির চারিধারে অনেকগুলা ঝুড়ি নামিয়া একটা অন্ধকারময় জটিলতার সৃষ্টি করিয়াছিল সেই কুহকের মধ্যে বিশ্বের সেই একটা অস্পষ্ট কোণে যেন ভ্রম ক্রমে বিশ্বের নিয়ম ঠেকিয়া গেছে দৈবাত সেখানে যেন স্বপ্নযুগের একটা অসম্ভবের রাজত্ব বিধাতার চোখ এড়াইয়া আজও দিনের আলোর মাঝখানে রহিয়া গিয়াছে মনের চোখে সেখানে যে কাহাদের দেখিতাম এবং তাহাদের ক্রিয়াকলাপ যে কীরকম আজ তাহা স্পষ্ট ভাষায় বলা অসম্ভব এই বটকেই উদ্দেশ্য করিয়া একদিন লিখিয়াছিলাম নিশি দিশি দাঁড়িয়ে আছো মাথায় লয়ে জট ছোট ছেলেটি মনে কি পড়ে প্রাচীন বট কিন্তু হায় সে বট এখন কোথায় যে পুকুরটি এই বনস্পতির অধিষ্ঠাত্রী দেবতার দর্পণ ছিল তাহাও এখন নাই যাহারা স্নান করিত তাহারাও অনেকেই এই অন্তর্হিত বটগাছের ছায়ারই অনুসরণ করিয়াছে আর সেই বালক আজ বাড়িয়া উঠিয়া নিজের চারিদিক হইতে নানা প্রকারের ঝুড়ি নামাইয়া দিয়া বিপুল জটিলতার মধ্যে সুদিন দুর্দিনের ছায়ার রৌদ্রপাত গণনা করিতেছে বাড়ির বাহিরে আমাদের যাওয়া বারণ ছিল এমনকি বাড়ির ভিতরেও আমরা সর্বত্র যেমন খুশি যাওয়া আশা করিতে পারিতাম না সেই জন্য বিশ্ব প্রকৃতিকে আড়াল আবডাল হইতে দেখিতাম বাহির বলিয়া একটি অনন্ত প্রসারিত পদার্থ ছিল যাহা আমার অতীত অথচ যাহার রূপ শব্দ গন্ধ দার জানলার নানা ফাঁক ফুঁকর দিয়া এদিক ওদিক হইতে আমাকে চকিতে ছুঁইয়া যাইত সে যেন গড়াদের ব্যবধান দিয়া নানাই ইশারায় আমার সঙ্গে খেলা করিবার নানা চেষ্টা করিত সে ছিল মুক্ত আমি ছিলাম বদ্ধ মিলনের উপায় ছিল না সেই জন্য প্রণয়ের আকর্ষণ ছিল প্রবল আজ সেই খড়ির গণ্ডি মুছিয়া গেছে কিন্তু গন্ডি তবু ঘোচে নাই দূর এখনো দূরে বাহির এখনও বাহিরেই বড় হইয়া যে কবিতাটি লিখিয়াছিলাম তাহাই মনে পড়ে খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে একদা কি করিয়া মিলন হলো দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি আয় বনেতে যায় দোঁহে মিলে খাঁচার পাখি বলে বনের পাখি আয় খাঁচাই থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব খাঁচার পাখি বলে হাই আমি কেমনে বনে বাহিরিব আমাদের বাড়ির ভিতরের ছাদের প্রাচীর আমার মাথা ছাড়াইয়া উঠিত যখন একটু বড় হইয়াছি এবং চাকরদের শাসন কিঞ্চিত শিথিল হইয়াছে যখন বাড়িতে নূতন বধূসমাগম হইয়াছে এবং অবকাশের সঙ্গী রূপে তাহার কাছে প্রশ্রয় লাভ করিতেছি তখন এক এক দিন মধ্যাহ্নে সেই ছাদে আসিয়া উপস্থিত হইতাম তখন বাড়িতে সকলের আহার শেষ হইয়া গিয়াছে গৃহকর্মে ছেদ পড়িয়াছে অন্তঃপুর বিশ্রামে নিমগ্ন স্নানসিক্ত শাড়িগুলি ছাদের কার্নিশের উপর হইতে ঝুলিতেছে উঠানের কোণে যে উচ্ছিষ্ট ভাত পড়িয়াছে তাহারই উপর কাকের দলের সভা বসিয়া গেছে সেই নির্জন অবকাশে প্রাচীরের রন্ধ্রের ভিতর হইতে এই খাঁচার পাখির সঙ্গে ওই বনের পাখির চঞ্চুতে চঞ্চুতে পরিচয় চলিত দাঁড়াইয়া চাহিয়া থাকিতাম চোখে পড়িত আমাদের বাড়ির ভিতরের বাগান প্রান্তের নারিকেল শ্রেণী তাঁহারি ফাঁক দিয়া দেখা যাইত শিঙ্গির বাগান পল্লীর একটা পুকুর এবং সেই পুকুরের ধারে যে তারা গয়লা নিয়ে আমাদের দুধ দিত তাহারই গোয়াল ঘর আরও দূরে দেখা যায়তো তরুচূড়ার সঙ্গে মিশিয়া কলিকাতা শহরের নানা আকারের ও নানা আয়তনের উচ্চ। ছাদের শ্রেণী প্রখর শুভ্রতা বিচ্ছুরিত করিয়া পূর্ব পাণ্ডুবর্ণ নীলিমার মধ্যে উধাও হইয়া চলিয়া গিয়াছে সেই সকল অতি বাড়ির ছাদে এক একটা চিলে কোঠা উঁচু হইয়া থাকিত মনে হইত তাহারা যেন নিশ্চল তর্জনী তুলিয়া চোখ টিপিয়া আপনার ভিতরকার রহস্য আমার কাছে সংকেতে বলিবার চেষ্টা করিতেছে ভিক্ষুক যেমন প্রাসাদের বাহিরে দাঁড়াইয়া রাজভাণ্ডারের রুদ্ধ সিন্ধুকগুলার মধ্যে অসম্ভব রত্নমানিক কল্পনা করে আমিও তেমনি ওই অজানা বাড়িগুলিকে কত খেলা ও কত স্বাধীনতার আগাগোড়া বোঝাই করা মনে করিতাম তাহা বলিতে পারি না মাথার উপরে আকাশব্যাপী খরদীপ্তি তাহারই দূরতম প্রান্ত হইতে চিলের সূক্ষ্ম তীক্ষ্ণ ডাক আমার কানে আসিয়া পৌঁছিত এবং সিঙ্গির বাগানের পাশের গলিতে দিবাসুপ্ত নিস্তব্ধ বাড়িগুলার সম্মুখ দিয়া পশারি সুর করিয়া চাই চুরি চাই খেলনা চাই হাঁকিয়া যাইত তাহাতে আমার সমস্ত মনটা উদাস করিয়া দিত পিতৃদেব প্রায়ই ভ্রমণ করিয়া বেড়াইতেন বাড়িতে থাকিতেন না তাহার তেতালার ঘর বন্ধ থাকিত খড়খড়ি খুলিয়া হাত গলাইয়া ছিটকিনি টানিয়া দরজা খুলিতাম এবং তাঁহার ঘরের দক্ষিণ প্রান্তে একটি সোফা ছিল সেইটিতে চুপ করিয়া পড়িয়া আমার মধ্যাহ্ন কাটিত একে তো অনেক দিনের বন্ধ করা ঘর নিষিদ্ধ প্রবেশ সে ঘরে যেন একটা রহস্যের ঘনগন্ধ ছিল তাহার পরে সম্মুখের জনশূন্য খোলা ছাদের উপর রৌদ্র ঝাঁ করিত তাহাতেও মনটাকে উদাস করিয়া দিত তার উপরে আরও একটা আকর্ষণ ছিল তখন সবেমাত্র শহরে জলের কল হইয়াছে তখন নূতন মহিমার ঔদার্যে বাঙালি পাড়াতেও তাহার কার শুরু হয় নাই শহরের উত্তরে দক্ষিণে তাহার দাক্ষিণ্য সমান ছিল সেই জলের কলের সত্যযুগে আমার পিতার স্নানের ঘরে তেতলাতেও জল পাওয়া যাইত ঝাঁঝরি খুলিয়া দিয়া অকালে মনের স্বাদ মিটাইয়া স্নান করিতাম সে স্নান আরামের জন্য নহে কেবলমাত্র ইচ্ছাটাকে লাগাম ছাড়িয়া দিবার জন্য একদিকে মুক্তি আর একদিকে বন্ধনের আশঙ্কা এই দুয়ে মিলিয়া কোম্পানির কলের জলের ধারা আমার মনের মধ্যে পুলক স্বর বর্ষণ করিত বাহিরের সংস্রব আমার পক্ষে যতই দুর্লভ থাক বাহিরের আনন্দ আমার পক্ষে হয়তো সেই কারণেই সহজ ছিল উপকরণ প্রচুর থাকিলে মনটা কুঁড়ে হইয়া পড়ে সেকে বলি বাহিরের উপরেই সম্পূর্ণ বরাত দিয়া বসিয়া থাকে ভুলিয়া যায় আনন্দের ভোজে বাহিরের চেয়ে অন্তরের অনুষ্ঠানটাই গুরুতর শিশুকালে মানুষের সর্বপ্রথম শিক্ষাটাই এই তখন তাহার সম্বল অল্প এবং তুচ্ছ কিন্তু আনন্দ লাভের পক্ষে ইহার চেয়ে বেশি তাহার কিছুই প্রয়োজন নাই সংসারে যে হতভাগ্য শিশু খেলার জিনিস অপর্যাপ্ত পাইয়া থাকে তাহার খেলা মাটি হইয়া যায় বাড়ির ভিতরে আমাদের যে বাগান ছিল তাহাকে বাগান বলিলে অনেকটা বেশি বলা হয় একটা বাতাবি লেবু একটা কুলগাছ একটা বিলাতি আমরা ও একসার নারিকেল গাছ তাহার প্রধান সঙ্গতি মাঝখানে ছিল একটা গোলাকার বাঁধানো চাতাল তাহার ফাটলের রেখায় রেখায় ঘাস ও নানা প্রকার গুল্ম অনধিকার প্রবেশপূর্বক দখলের পতাকা রোপণ করিয়াছিল যে ফুল গাছগুলো অনাদরেও মরিতে চায় না তাহারাই মালির নামে কোনো অভিযোগ না আনিয়া নিরভিমানে যথাশক্তি আপন কর্তব্য পালন করিয়া যাইত উত্তর কোণে একটা ঢেঁকি ঘর ছিল সেখানে গৃহস্থালীর প্রয়োজনে মাঝে মাঝে অন্তঃপুরিকাদের সমাগম হইত কলিকাতায় পল্লী জীবনের সম্পূর্ণ পরাভব স্বীকার করিয়া এই ঢেঁকিশালটি কোনো একদিন নিঃশব্দে মুখ ঢাকিয়া অন্তর্ধান করিয়াছে প্রথম মানব আদমের স্বর্গোদ্যানটি যে আমাদের এই বাগানের চেয়ে বেশি সুসজ্জিত ছিল আমার এরূপ বিশ্বাস নহে কারণ প্রথম মানবের স্বর্গলোক আবরণহীন আয়োজনের দ্বারা সে আপনাকে আচ্ছন্ন করে নাই জ্ঞানবৃক্ষের ফল খাওয়ার পর হইতে যে পর্যন্ত না সেই ফলটাকে সম্পূর্ণ হজম করিতে পারিতেছে সে পর্যন্ত মানুষের সাজসজ্জার প্রয়োজন কেবলই বাড়িয়া উঠিতেছে বাড়ির ভিতরের বাগান আমার সেই স্বর্গের বাগান ছিল সেই আমার যথেষ্ট ছিল বেশ মনে পড়ে শরৎকালের ভোরবেলায় ঘুম ভাঙিলেই এই বাগানে আসিয়া উপস্থিত হইতাম একটি শিশির মাখা ঘাসপাতার গন্ধ ছুটিয়া আসিত এবং স্নিগ্ধ নবীন রৌদ্রটি লইয়া আমাদের পূব দিকের প্রাচীরের উপর নারিকেল পাতার কম্পমান ঝালরগুলির তলে প্রভাত আসিয়া মুখ বাড়াইয়া দিত আমাদের বাড়ির উত্তর অংশে আর খণ্ড ভূমি পড়িয়া আছে আজ পর্যন্ত ইহাকে আমরা গোলা বাড়ি বলিয়া থাকি এই নামের দ্বারা প্রমাণ হয় কোনো এক পুরাতন সময়ে ওখানে গোলা করিয়া সংবৎসরের শস্য রাখা হইত তখন শহর এবং পল্লী অল্প বয়সের ভাই ভগিনীর মতো অনেকটা একরকম চেহারা লইয়া প্রকাশ পাইত এখন দিদির সঙ্গে ভাইয়ের মিল খুঁজিয়া পাওয়াই শক্ত ছুটির দিনে সুযোগ পাইলে এই গোলাবাড়িতে গিয়া উপস্থিত হইতাম খেলিবার জন্য যাইতাম বলিলে ঠিক বলা হয় না খেলাটার চেয়ে এই জায়গাটারই প্রতি আমার টান বেশি ছিল তাহার কারণ কি বলা শক্ত বোধহয় বাড়ির কোণের একটা নিভৃত পুরো জায়গা বলিয়াই আমার কাছে তাহার কি একটা রহস্য ছিল সে আমাদের বাসের স্থান নহে ব্যবহারের ঘর নহে সেটা কাজের জন্যও নহে সেটা বাড়িঘরের বাহির তাহাতে নিত্য প্রয়োজনের কোনো ছাপ নাই তাহা শোভাহীন অনাবশ্যক পতিত জমি কেহ সেখানে ফুলের গাছও বসায় নাই এই জন্য সেই উজার জায়গাটায় বালকের মন আপন ইচ্ছামতো কল্পনায় কোনো বাধা পাইত না রক্ষকদের শাসনের একটুমাত্র রন্ধ্র দিয়া যেদিন কোনো মতে এইখানে আসিতে পারিতাম সেদিন ছুটির দিন বলিয়াই বোধ হইত বাড়িতে আরও একটা জায়গা ছিল সেটা যে কোথায় তাহা আজ পর্যন্ত বাহির করিতে পারি নাই আমার সমবয়স্কা খেলার সঙ্গিনী একটি বালিকা সেটাকে রাজার বাড়ি বলিত কখনো কখনো তাহার কাছে শুনিতাম আজ সেখানে গিয়াছিলাম কিন্তু একদিনও এমন শুভযোগ হয় নাই যখন আমিও তাহার সঙ্গ ধরিতে পারি সে একটা আশ্চর্য জায়গা সেখানে খেলাও যেমন আশ্চর্য খেলার সামগ্রীও তেমনি অপরূপ মনে হইতো সেটা অত্যন্ত কাছে একতলায় বা দোতলায় কোনো একটা জায়গায় কিন্তু কোনো মতেই সেখানে যাওয়া ঘটিয়া উঠে না কতবার বালিকাকে জিজ্ঞাসা করিয়াছি রাজার বাড়ি কি আমাদের বাড়ির বাহিরে সে বলিয়াছে না এই বাড়ির মধ্যেই আমি বিস্মিত হইয়া বসিয়া ভাবিতাম বাড়ির সকল ঘরই তো আমি দেখিয়াছি কিন্তু সে ঘর তবে কোথায় রাজা যে কে রাজত্ব যে কোথায় তাহা আজ পর্যন্ত অনাবিষ্কৃত রহিয়া গিয়াছে কেবল এইটুকু মাত্র পাওয়া গিয়াছে যে আমাদের বাড়িতেই সেই রাজার বাড়ি ছেলেবেলার দিকে যখন তাকানো যায় তখন সবচেয়ে এই কথাটা মনে পড়ে যে তখন জগৎটা এবং জীবনটা রহস্যে পরিপূর্ণ সর্বত্রই যে একটা অভাবনীয় আছে এবং কখন যে তাহার দেখা পাওয়া যাইবে তাহার ঠিকানা নাই এই কথাটা প্রতিদিনই মনে জাগিত প্রকৃতি যেন হাত মুঠা করিয়া হাসিয়া জিজ্ঞাসা করিত কি আছে বলো দেখি কোনটা থাকা যে অসম্ভব তাহা নিশ্চয় করিয়া বলিতে পারিতাম না বেশ মনে পড়ে দক্ষিণের বারান্দার এক কোণে আতার বিচি পুঁতিয়া রোজ জল দিতাম সেই বিচি হইতে যে গাছ হইতেও পারে এ কথা মনে করিয়া ভারী বিস্ময় এবং ঔৎসুক্য জন্মিত আতার বীজ হইতে আজও অঙ্কুর বাহির হয় কিন্তু মনের মধ্যে তাহার সঙ্গে সঙ্গে আজার বিস্ময় অঙ্কুরিত হইয়া উঠে না সেটা আতার বীজের দোষ নয় সেটা মনেরই দোষ গুন্দাদার বাগানের ক্রীড়া শৈল হইতে পাথর চুরি করিয়া আনিয়া আমাদের পরিবার ঘরের এক কোণে আমরা নকল পাহাড় তৈরি করিতে প্রবৃত্ত হইয়াছিলাম তাহারই মাঝে মাঝে ফুলগাছের চারা পুঁতিয়া সেবার আতিশয্যে তাহাদের প্রতি এত উপদ্রব করিতাম যে নিতান্তই গাছ বলিয়া তাহারা চুপ করিয়া থাকিত এবং মরিতে বিলম্ব করিত না এই পাহাড়টার প্রতি আমাদের কি আনন্দ এবং কি বিস্ময় ছিল তাহা বলিয়া শেষ করা যায় না মনে বিশ্বাস ছিল আমাদের এই সৃষ্টি গুরুজনের পক্ষেও নিশ্চয় আশ্চর্যের সামগ্রী হইবে সেই বিশ্বাসের যেদিন পরীক্ষা করিতে গেলাম সেই দিনই আমাদের গৃহকোণের পাহাড় তাহার গাছপালা সমেত কোথায় অন্তর্ধান করিল স্কুল ঘরের কোণে যে পাহাড় সৃষ্টির উপযুক্ত ভিত্তি নহে এমন অকস্মাত এমন রূঢ়ভাবে সে শিক্ষালাভ করিয়া বড়ই দুঃখ ক্ষোবোধ করিয়াছিলাম আমাদের লীলার সঙ্গে বড়দের ইচ্ছার যে এত প্রভেদ তাহা স্মরণ করিয়া গৃহভিত্তির অপসারিত প্রস্তর ভার আমাদের মনের মধ্যে আসিয়া চাপিয়া বসিল তখনকার দিনে এই পৃথিবী বস্তুটার রস কি নিবিড় ছিল সেই কথাই মনে পড়ে কী মাটি কী জল কি গাছপালা কি আকাশ সমস্তই তখন কথা কহিত মনকে কোনো মতেই উদাসীন থাকিতে দেয় নাই পৃথিবীকে কেবলমাত্র উপরের তলাতেই দেখিতেছি তাহার ভিতরের তলাটা দেখিতে পাইতেছি না ইহাতে কতদিন যে মনকে ধাক্কা দিয়াছে তাহা বলিতে পারি না কি করিলে পৃথিবীর উপরকার এই মেটে রঙের মলাটাকে খুলিয়া ফেলা যাইতে পারে তাহার কতই প্ল্যান ঠাউরাইয়াছি মনে ভাবিতাম একটার পর একটা বাঁশ যদি ঠুকিয়া ঠুকিয়া পোঁতা যায় এমনি করিয়া অনেক বাঁশ পোঁতা হইয়া গেলে পৃথিবীর খুব গভীরতম তলাটাকে হয়তো একরকম করিয়া নাগাল পাওয়া যাইতে পারে মাঘোৎসব উপলক্ষে আমাদের উঠানের চারিধারে সারি সারি করিয়া কাঠের থাম পুঁতিয়া তাহাতে ঝাড় টাঙানো হইত পয়লা মাঘ হইতেই এজন্য উঠানে মাটি কাটা আরম্ভ হইতো সর্বত্রই উৎসবের উদ্যোগের আরম্ভটা ছেলেদের কাছে অত্যন্ত জনক। কিন্তু আমার কাছে বিশেষভাবে এই মাটি কাটা ব্যাপারের একটা টান ছিল যদি প্রত্যেক বৎসরই মাটি কাটিতে দেখিয়াছি দেখিয়াছি গর্ত বড় হইতে হইতে একটু একটু করিয়া সমস্ত মানুষটাই গহবরের নিচে তলাইয়া গিয়াছে অথচ তাহার মধ্যে কোনোবারই এমন কিছু দেখা দেয় নাই যাহা কোনো রাজপুত্র বা পাত্রের পুত্রের পাতালপুর যাত্রা সফল করিতে পারে তবুও প্রত্যেকবারেই আমার মনে হইতো একটা রহস্য সিন্ধুকের ডালা খোলা হইতেছে মনে হইতো যেন আরেকটু খুঁড়িলেই হয় কিন্তু বৎসরের পর বৎসর গেল সেই আর একটুকু কোনোবারেই খোঁড়া হইল না পর্দায় একটুখানি টান দেওয়াই হইল কিন্তু তোলা হইল না মনে হইতো বড়রা তো ইচ্ছা করিলেই সব করাইতে পারেন তবে তাহারা কেন এমন অগভীরের মধ্যে থামিয়া বসিয়া আছেন আমাদের মতো শিশুর আজ্ঞা যদি খাটিত তাহা হইলে পৃথিবীর গূঢ়তম সংবাদটি এমন উদাসীনভাবে মাটি চাপা পড়িয়া থাকিত না আর যেখানে আকাশের নীলিমা তাহারি পশ্চাতে আকাশের সমস্ত রহস্য সে চিন্তাও মনকে ঠেলা দিত যেদিন বোধোদয় পড়াইবার উপলক্ষে পণ্ডিত মহাশয় বলিলেন আকাশের ওই নীল গোলকটি কোনো একটা বাধা মাত্রই নহে তখন সেটা কি অসম্ভব আশ্চর্যই মনে হইয়াছিল তিনি বলিলেন সিঁড়ির ওপর সিঁড়ি লাগাইয়া উপরে উঠিয়া যাও না কোথাও মাথা ঠেকিবে না আমি ভাবিলাম সিঁড়ি সম্বন্ধে বুঝি তিনি অনাবশ্যক কার্পণ্য করিতেছেন আমি কেবলি সুর চড়াইয়া বলিতে লাগিলাম আরও সিঁড়ি আরও সিঁড়ি আরও সিঁড়ি শেষকালে যখন বুঝা গেল সিঁড়ির সংখ্যা বাড়াইয়া কোনো লাভ নাই তখন স্তম্ভিত হইয়া বসিয়া ভাবিতে লাগিলাম এবং মনে করিলাম এটা এমন একটা আশ্চর্য খবর যে পৃথিবীতে যাহারা মাস্টার মশাই তাঁহারাই কেবল এটা জানেন আর কেহ নয়